আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাট। এটি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট, বর্ডার এলাকা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ আমার সামনে মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুর আমদানি। আপনাদেরকে কিছু শুকনো গাভী হাড্ডি গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। ভাই, এটা চাচ্ছেন কত? পঞ্চান্ন। শুনলেন দর্শক, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে। কয় দাঁত? সমান বয়স, দেশি না? বিক্রি নিয়ত কত? পঁয়তাল্লিশ ছেচল্লিশ। শুনতে পেলেন দর্শক, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি হবে হাড্ডিসার গরুগুলো। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। যশোর জেলার সাত মাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে একটা দেখতে পাচ্ছেন একটু বড় গরু। কি জাতের গরু? ফ্রিজিয়ান কুরাস। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের বড় গরু। কয় দাঁত? ছয় দাঁত। গরমে তো চুল একদম পড়ে গেল সব। চাচ্ছেন কত?
ছেষট্টি,
ছেষট্টি চাচ্ছেন, বিক্রি
পঞ্চান্ন, ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে দিয়ে দিবে। আপনারা শুনতে পেলেন দর্শক, হাড্ডিসার গরুর হাট থেকে পঞ্চান্ন ছাপ্পান্ন। কি অবস্থা বাজারের?
বাজার একটু নরম যাচ্ছে।
একটু নরম, তাই তো? এটা তাহলে তো পঞ্চাশ পঞ্চান্নের ভিতরেই যাবে শেষ পর্যন্ত। দর্শক দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে, দামাদামি চলতেছে সাত মাইল গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন অবস্থা?
ভালো অবস্থা,
ভালো অবস্থা। বাজারের কি অবস্থা?
বাজার একটু নর্মাল যাচ্ছে।
তো নর্মাল যাচ্ছে। কয়টা?
এই তিনটে বাবা।
তিনটা, তাই তো?
হ্যাঁ, এখন একটা বিক্রি হয়নি।
একটা। দাম বেশি চলে কি বিক্রি হয়?
হ্যাঁ, কিনা লাগে নাকি বাড়ির, একটু কিনতে হয়েছে জিনিসটা না, তাহলে এ সব দেশি জাতের গরু।
কিনতি হয়েছে। কি কি জাতের গরু আছে? তিনটাই দেশি জাত। শুনলেন দর্শক, লালটা কয় দাঁত?
হ্যাঁ, আট দাঁত।
লালটা কয় দাঁত? আট দাঁতের একটা গরু। শুনলেন দর্শক, দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে।
শোনেন, আপনার জন্য বলো খদ্দের দাঁড়াচ্ছি বলো।
আট দাঁতের গরু দেখতে পাচ্ছেন। কাকা, এটা কয় দাঁত?
এটা আট দাঁত, দু দাঁত।
আর এই যে ভাঙিটা দুই দাঁত, তাই এই অবস্থা, দুই দাঁত আট দাঁত আট দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু, দামাদামি চলতেছে।
আল্লাহ একটু বিশ্বাস করতে মানছি, এই গরু বাছুর হইলে দেওয়াটা কিরাম
দামাদামি চলতেছে, ভাইরা ক্রয় করবে।
কিরাম
কোন জায়গা থেকে আসছেন? বেনাপোল বর্ডার। বর্ডার থেকে এসে ক্রয় করবে দর্শক। হাড্ডিসার গরু কয়টা কিনলেন?
একটা। হ্যাঁ, আমরা হচ্ছে খেতোয়াল, আমরা পোষার জন্য।
হুম, মানে একটা দুইটা করে কিনে বাসায় পোষেন, তাই তো? এ কি মোটা তাজা করবেন না হচ্ছে বাস বীজ দিবেন যখন হিটে আসবে?
বীজ দেবে,
হিটে আসলে বীজ দিবেন, তাই তো? শুনলেন দর্শক, হিটে আসলে বীজ দিবে। অনেকে আছে হাড্ডি গরুগুলো কিনে নিয়ে যেয়ে যেগুলো একটু ভালো আছে হিটে চলে আসে বীজ দিয়ে দেয়। দামাদামি চলতেছে। কত হলো?
বান্ন গেছে
হয়ে গেছে দর্শক, বাহান্ন হয়ে গেল মোটা তাজাকরণের গাভী গরু। উনি কি হয়?
জামাই।
জামাই। বান্ন হাজার টাকায় ক্রয় করলো, দেখতে পাচ্ছেন। এইদিকে দুইটার দাম জানাবো। কাকা এটা চাচ্ছেন কত?
এইটা বিয়াল্লিশ, পঁয়ত্রিশ, ওটা পঁয়ষট্টি, বিক্রি পঞ্চান্ন।
বিয়াল্লিশ। বিক্রি পঁয়ত্রিশ। আর ওই পাশেরটা পঁয়ষট্টি। বিক্রি পঞ্চান্ন। দর্শক একটা পঞ্চান্ন একটা পঁয়ত্রিশ। শুকনো গাভী হাড্ডি গরু।
এই নাম আমার মোহাম্মদ মনিরুজ্জামান, দুটো গ্রাজুয়েটের বাপ আমি বলি দিস.
মনিরুজ্জামান, মনিরুজ্জামান নাকি?
হ্যাঁ, গ্রাজুয়েট দুটো, ঢাকা বিশ্ববিদ্যালয়, ইসলাম বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ার।
দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে, দরদাম চলতেছে। হাড্ডিসার গরুর হাট থেকে আপনাদেরকে আমরা তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি দর্শক। কি এই রোদই বিড়ি টানতেছেন, ওয়াকালে মরে যাবেন, ওয়াকালে মরে যাবেন। হচ্ছে না?
আর কদিন বেশি
তাই তো, হচ্ছে না? বাজার খুব খারাপ। কোন জায়গায় বাসা? কিনতেছেন না বিক্রি করতেছেন? ও যারা বিক্রি করে তারা বলে খারাপ, আবার যারা ক্রয় করে তারা বলে খারাপ, যারা ক্রয় করে তারা বলে দাম বেশি।
বেচতে পারতেন নি, আমরা যাতে কিনি সে টাকা বেচতে পারছি।
এটা জাতে কি? ফ্রিজিয়ান কুরাস দর্শক, গোটা হাড়ে মোটা আপনারা দেখতে পাচ্ছেন, বড় গরু, ডবল বডির। চাচ্ছেন কত?
সাতষট্টি,
বিক্রি কত তাই কন?
পঁয়ষট্টি বিক্রি হবে।
পঁয়ষট্টি হলে বিক্রি হবে। শুনলেন দর্শক, পঁয়ষট্টি। ষাট হলে কি হবে?
না না, আমরা বাষট্টি, পঁয়ষট্টি লাখ,
একষট্টি? ও হবে না, হবে না, হবে না,
বাষট্টি লাখ একদম,
একদম বাষট্টি। পঁয়ষট্টি থেকে বাষট্টি দর্শক।